আজকের ক্লাসে তোমাদের জন্য থাকছে পঞ্চাশটি ছোট কিন্তু খুবই প্রয়োজনীয় ইংরেজি বাক্য। তো ইংরেজিতে কথা বলার জন্য কিন্তু ইংরেজিতে কথা বলার অভ্যেস করা খুবই প্রয়োজন, এটা আমি দ্বিতীয় দিনের ক্লাসেও আমি বলেছিলাম। আর আজ চলছে আমাদের ডে টেনের ক্লাস, মানে দশ নম্বর ক্লাস চলছে আমাদের স্পোকেন ইংলিশ সিরিজে। তো আজকেও আমি বলছি, মানে বুঝতে পারছো যে অভ্যেস করাটা কতটুকু প্রয়োজন। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো আজকের ক্লাসে আমরা পঞ্চাশটি এমন কিছু ছোট বাক্য শিখে নেব যেগুলো কিন্তু দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন হয়। যেমন এখানে দেখো, প্রথমে বকবক করো না, don't prattle, don't prattle মানে বকবক করো না। তারপরে বাজে বকো না, don't talk nonsense. বলি না আমরা যে বাজে বকো না, কাউকে বলি তখন বলবে don't talk nonsense, don't talk nonsense. তারপরে জিজ করো না, don't be stubborn, মানে জিজ করো না, don't be stubborn. তারপরে ঝগড়া করো না, don't bicker, don't bicker মানে ঝগড়া করো না। এখানে কিন্তু তোমরা ডোন্টও লিখতে পারো, চাইলে ডু নটও লিখতে পারো, do not, do নটও লিখতে পারো, do not, do not বা ডোন্ট দুটোই কিন্তু একই, একই বাক্য, মানে ডু নটকে একসাথে আমরা এটাকে শর্টকাটে ডোন্ট বলে থাকি, ঠিক আছে? তো ডোন্ট বা do not তোমার যেটা ইচ্ছা সেটা তুমি বলতে পারো। তারপরে মারামারি করো না, don't fight, don't fight মারামারি করো না। এখানে এসো না, don't come here, এখানে এসো না, এখানে এসো না, don't come here. তারপরে ওখানে যেও না, don't go there, ওখানে যেও না, don't go there, don't go there. তারপরে দুষ্টুমি করো না, don't be naughty, don't be naughty. কাউকে বলি না আমরা যে কোনো বাচ্চা ছেলে যে দুষ্টুমি করিস না রে, তখন বলবে don't be naughty, don't be naughty. চোখ মারো না, don't wink, don't wink, চোখ মারো না, don't wink. চালাকি করো না, don't be smart, চালাকি করো না, don't be smart. আমাকে রাগিও না, do not make me angry, মানে আমাকে রাগিও না। তারপরে গালমন্দ করো না, কোনো সময় কারোর সাথে তোমার একটু কথোপকথন হচ্ছে, তার মধ্যে তোমাকে সে রেগে গিয়ে গালমন্দ করার মতন অবস্থা, তখন বলবে don't, do not abuse, do not abuse বা don't abuse, যেটা খুশি বলতে পারো। Do not R don't দুটোই কিন্তু এক। এর আগের স্লাইডেও আমি বললাম যে ডু নটের শর্ট ফর্ম কিন্তু ডোন্ট, ঠিক আছে? D O N T, don't, do নটের short form হচ্ছে ডোন্ট. তো do not বা ডোন্ট যেটা খুশি বলতে পারো। তারপরে ইশারা করো না, do not gesture বা don't gesture, যেটা খুশি তুমি বলতে পারো, কি না তো গেসচার, গেসচার, ঠিক আছে? তারপরে বৃষ্টি হচ্ছে, ধরো কোনো সময় বৃষ্টি হচ্ছে, তখন বলবে it is raining বা it's raining, it is বা it's raining. এই ইট Is, it is এর শর্ট ফর্ম কিন্তু it's, it is এর শর্ট ফর্ম it's. যেমনভাবে do নটের ছিল ডোন্ট, ঠিক তেমনই it is এর শর্ট ফর্ম কিন্তু ইটস। তারপরে এরপরটা দেখো পনেরো নম্বরটা, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মানে গুড়ি গুড়ি যখন আস্তে আস্তে বৃষ্টি হয় না, অল্প অল্প বৃষ্টি হয়, তখন বলি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তখন কি বলবো না তো it's drizzling, মানে it's drizzling মানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তারপরে ষোলো নম্বরটা দেখো, মুষলধারে বৃষ্টি হচ্ছে, যখন জোরে বৃষ্টি হয়, ভালোভাবে বৃষ্টি হচ্ছে, তখন বলি না মুষলধারে বৃষ্টি হচ্ছে, তখন বলবো it's pouring, মানে it's pouring মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তারপরে শিলাবৃষ্টি, মানে যখন পড়ে না শিল পড়ে, তখন সেটাকে বলা হয় শিলাবৃষ্টি, তখন কি বলবো যে শিলাবৃষ্টি হচ্ছে, তখন বলবো it's hailing, মানে শিলাবৃষ্টি হচ্ছে, it's hailing মানে শিলাবৃষ্টি হচ্ছে এখন। তারপরে রোদ ঝলমলে দিন, যখন ভালোভাবে সূর্য বেরোবে, ঝলমল করবে দিনটা সূর্যের আলোতে, মানে রোদ রোদ আলা দিন হবে, তখন বলবো it's sunny, it is sunny বা it's sunny মানে রোদ ঝলমলের দিন। তারপরে হাওয়া বাহিত দিন, হাওয়া বাহিত দিন, তখন বলবো it is cloudy বা it's cloudy, it's cloudy মানে হাওয়া বাহিত দিন, যখন হাওয়া বইবে, মানে হয় না অনেক সময় অনেক দিন যে খুব হাওয়া বহে দিনটাতে, তখন বলবো যে it's cloudy, it's windy, windy, it's windy, sorry it's windy. তারপরে মেঘলা দিন, যেদিনকার মেঘলা দিন থাকবে তখন বলবো it is cloudy বা it's cloudy মানে মেঘলা দিন। আর হাওয়া বাহিত দিনটাকে it's Windy, Windy মানে হাওয়া বাহিত দিন, সেটাকে বলা হয় উইন্ডি। আর যেদিনকার মেঘাচ্ছন্ন দিন মানে মেঘলা দিন থাকবে তখন বলবো cloudy, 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 it is cloudy বা it's cloudy. আস্তে কথা বলুন, স্পিক স্লোলি মানে আস্তে কথা বলুন, স্পিক স্লোলি। তাড়াতাড়ি কথা বলুন, স্পিক কুইকলি মানে তাড়াতাড়ি কথা বলুন, কুইকলি মানে তাড়াতাড়ি, তাড়াতাড়ি কথা বলুন। চেঁচিয়ে কথা বলুন, স্পিক লাউডলি মানে চেঁচিয়ে কথা বলুন, লাউড মানে জোরে, লাউডলি, স্পিক লাউডলি। তারপরে আস্তে চলো, walk slowly, W A L K, walk, walk, walk slowly, walk মানে হচ্ছে হাঁটা, তার মানে ওয়াক স্লোলি মানে আস্তে চলো, আস্তে চলো, তাড়াতাড়ি চলো, আস্তে চলো, এবার চলো তাড়াতাড়ি চলো, ওয়াক কুইকলি, ওয়াক কুইকলি মানে তাড়াতাড়ি চলো। জোরে হাঁটো, জোরে, তাড়াতাড়ি, জোরে জোরে হাঁটো, জোরে জোরে হাঁটো, walk fast, walk fast, walk fast, তাড়াতাড়ি হাঁটো মানে জোরে হাঁটো, খুবই জোরে হাঁটো। তারপরে তাড়াতাড়ি চালাও, তাড়াতাড়ি চালাও, জোরে চালাও বলি না, ড্রাইভ করো, তাড়াতাড়ি চালাও, ড্রাইভ কুইকলি, ড্রাইভ কুইকলি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি চালাও, ড্রাইভ কুইক কুইকলি, জোরে চালাও, ড্রাইভ ফাস্ট, জোরে চালাও, খুবই জোরে চালাও, ড্রাইভ ফাস্ট। তারপরে মেশিন চালু করো, টার্ন অন the machine মানে turn on the machine, machine চালু করো, বা সুইচ অন the মেশিনও বলতে পারো, সুইচ অন the machine. এখানে টার্ন এর জায়গায় লিখতে পারো সুইচ, এখানে দেখো সুইচ লেখা আছে, এটাও লিখতে পারো switch on the machine, switch on বা টার্ন অন। তারপরে টিভি চালু করো, সুইচ অন the TV বা turn on the T V, switch on বা টার্ন অন, সুইচ আর টার্ন যেটা খুশি তুমি বলতে পারো। মেশিন বন্ধ করো, turn off the machine, turn off the machine বা সুইচ অফ the machine. তারপর টিভি বন্ধ করো, turn off the T V, turn off the T V বা সুইচ অফ the TV. স্নান করে নাও, স্নান করে নাও, take a bath, take a bath, স্নান করে নাও। নল চালাও, স্নান করার সময় নল চালাও, turn on the tap, turn on the tap, turn on the tap মানে নল চালাও। নল বন্ধ করো, turn off the tap, turn off the tap মানে নলটা বন্ধ করো, নলটা বন্ধ করো। আর স্নান করো না, আর স্নান করো না, don't take a bath anymore, don't take a bath anymore, আর স্নান করো না, আর স্নান করো না। তারপরে নিজের চুল আঁচড়িয়ে নাও, কোম your hair, চুল আঁচড়িয়ে নাও, নিজের চুল আঁচড়িয়ে নাও, তুমি নিজের চুল তুমি নিজে আঁচড়িয়ে নাও, comb your hair, comb your hair, C O M B, comb, comb মানে হচ্ছে আঁচড়ানো, কোম your hair. তারপরে খাবার খেয়ে নাও, ইট ফুড, ইট ফুড, খাবার খেয়ে নাও, ইট ফুড। জুতো পরে নাও, put on your shoes, put on your shoes, put on your shoes, জুতো পরে নাও, পুট অন your shoes. জুতো খুলে ফেলো, take off your shoes, take off your shoes মানে জুতো খুলে ফেলো। তোমাদের জন্য যে শুধুমাত্র এইভাবে ছোট ছোট সেন্টেন্স দিয়ে রেখেছি তা নয়, এছাড়াও কিন্তু আমি একটা সম্পূর্ণ কোর্স ডিজাইন করেছি যেখানে সম্পূর্ণভাবে তোমরা কিভাবে ইংরেজিতে কথা বলবে সেটা শিখতে পারবে। তো সম্পূর্ণ একটা প্লে লিস্ট করে রেখেছি আমি ইউটিউব চ্যানেলে, তো তোমরা চাইলে প্লে লিস্টটা চেক করতে পারো। ইউটিউব চ্যানেলে প্রথমে চলে যাও, সেখান থেকে দেখো প্লে লিস্ট বলে একটা অপশান রয়েছে, প্লে লিস্টের ওখানে যাও, দেখো সেখানে একটা নাইনটি ডেজ স্পোকেন ইংলিশ কোর্সের দেখো একটা দেওয়া আছে, মানে থাম্বনেল দেওয়া আছে, ওখানে গিয়ে ক্লিক করো, দেখো পরপর তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে। তো আজ চলছে আমাদের সেই নাইনটি ডেজ স্পোকেন ইংলিশ সিরিজের ডে টেন, আরও পরবর্তী ক্লাসগুলো আরও চলতে থাকবে, তো দেখতে থাকো। তো একচল্লিশ নম্বর শর্ট সেন্টেন্সে কি বলা আছে দেখো, চলো একটু ঘুরে আসি, মানে বলি না আমরা চলো একটু ঘুরে আসি বা চলো একটু হেঁটে আসি, তখন কি বলবে let's go for a walk, let's go for a walk. তারপরে চলো বাড়ি চলে যাই, চলো বাড়ি চলে যাই, মানে যেই তোমার ঘোরা হয়ে গেল এবার বলবে যে চলো বাড়ি চলে যাই, তখন বলবে let's go home, let's go home, let's go home. তারপরে আজকে আমার সরি আজকে আমরা বাড়ির খাবার বানাবো, আজকে আমরা বাড়ির খাবার বানাবো। ধরো তোমরা দু তিনজন আছো, তারা বলছো একসাথে যে চলো আজকে আমরা বাড়ির খাবার বানাবো, today we will make dinner, চলো আজকে আমরা খাবার বানাবো, আজকে আমরা বাড়ির খাবার বানাবো, today we will make dinner.
মানে রাতের খাবার যেহেতু সেই কারণে এটা ডিনার, ঠিক আছে। তারপরে রুটি কিভাবে বানাবো, ধরো তুমি তারপরে রুটি বানানো জানো না আর তোমরা রাতের বেলায় রুটিই খাও, তখন কি তুমি কাউকে জিজ্ঞাসা করবে যে রুটি কিভাবে বানাবো, তখন বলবে how to make রুটি বা how to how to make chapati. লিখতে পারো how to make রুটি বা C H A P A T T I chapati, how to make roti বা চাপাতি, তুমি যেটা খুশি বলতে পারো, রুটি বা চাপাতি। তো অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমার কোনটা সহজ, রুটি বলতে ভালো লাগছে না চাপাতি, অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে পঁয়তাল্লিশ নম্বরটা দেখো, প্রথমে আটা মাখো, প্রথমে আটা মাখো, রুটি বানানোর জন্য প্রথমে আটা মাখতে হবে, তাই প্রথমে আটা প্রথমে আটা মাখো, ফার্স্ট নিড দি দো মানে প্রথমে আটা মাখো, নিড দি ডো, এখানে কে কিন্তু সাইলেন্ট, ঠিক আছে, K silent, first knead the dough মানে প্রথমে আটা মাখো, প্রথমে আটা মাখো, মাখো মাখো মানে হচ্ছে ডো, ঠিক আছে। তারপরে আটা below, roll out the dough, dough roll out the dough, roll out the dough, আটা below, roll out the dough R roll out the do. তারপরে সাতচল্লিশ নম্বরটা দেখো, রুটি সেকো, রুটি সেকো, রুটিটি সেকে নাও, সেকে নাও, বেক দি রুটি বা বেক দি চাপাতি, চাপাতি বা রুটি। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো যে তোমার রুটি বলতে সহজ লাগছে না চাপাতি, আশা করি রুটি বলতেই হবে, তো তোমার কোনটা বেস্ট লাগছে অবশ্যই কমেন্ট করে জানো, ঠিক আছে। তারপরে আটচল্লিশ নম্বরটা দেখো, রুটিটি তুলে নাও, রুটিটি তুলে নাও, ধরো সেকা হয়ে গেছে, এবার বলছো যে রুটিটি তুলে নাও, take the roti off, take the roti off মানে রুটিটি তুলে নাও। তারপরে রুটি হয়ে গেছে, the roti is ready, the roti is ready, রুটিটি হয়ে গেছে, দি রুটি is ready. চলো সবাই খেয়ে নি, চলো সবাই খেয়ে নি, চলো এবার সব রুটি বানানো হয়ে গেছে, চলো এবার সবাই মিলে খেয়ে নি। Let's all eat, let's all eat মানে চলো এবার খেয়ে নি, চলো সবাই খেয়ে নি, let's all ইট। তো এই ছিল আমাদের নাইনটি ডেজ স্পোকেন ইংলিশ সিরিজের ডে টেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণের জন্য যারা এখনও অবধি ডে নাইনের ভিডিও দেখোনি, মানে ডে নাইনের ক্লাসটি দেখোনি, তারা বাম দিককার ভিডিওতে ক্লিক করো। আর যারা ডে নাইন, টেন এবং প্রথম থেকে ভিডিও দেখে আসছো, মানে ডে ওয়ান থেকে, তারা ডে ইলেভেনের ক্লাসের ভিডিও দেখার জন্য তোমরা ডান দিককার ভিডিওতে ক্লিক করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।